ভারতবর্ষের বন আইন অনুযায়ী কোনো পশু অথবা পাখিকে গৃহে খাঁচাবন্দি করে রাখা যায় না, সেটা বন আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। তেমনি একটি বানর ও একটি তোতা পাখিকে খাঁচাবন্দি অবস্থায় একটি বাড়ি থেকে উদ্ধার করল তেলিয়ামুড়া বন দপ্তরের কর্মীরা এবং এই দুটি প্রাণীকে খাঁচাবন্দি করে বাড়িতে রাখার অপরাধে গ্রেপ্তার করে এক যুবককে। ঘটনায় জানা যায়, তেলিয়ামুড়া বন দপ্তরের রেঞ্জ অফিসার সুপ্রিয়া দেবনাথের নেতৃত্বে এক দল বনকর্মী ও তেলিয়ামুড়া পুলিশ প্রশাসনের সহায়তায় একটি প্রতিনিধি দল গোপন সূত্রের ভিত্তিতে নেতাজি নগর এলাকার বিশ্বজিৎ দেবনাথের বাড়িতে হানা দেয় এবং সেখান থেকে একটি বানর ও তোতা পাখি উদ্ধার করে খাঁচা বন্দী অবস্থায়। জানা যায়, বিশ্বজিৎ দেবনাথের ছেলে বীরদেন্দু দেবনাথ এই দুটি প্রাণীকে খাঁচা বন্দী করে রেখে বাড়িতে রেখেছিল। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা প্রাণী দুটিকে বাড়ি থেকে তুলে এনে বন দপ্তরে নিয়ে যায়, সেই সাথে গ্রেপ্তার করে বীরদেন্দু দেবনাথকে। রেঞ্জ অফিসার জানায়, বন আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন দপ্তর। যদিও তেলিয়ামুড়ার বিভিন্ন জায়গায় এই ধরনের তোতা পাখি বিভিন্ন বাড়িতে গোপনভাবে পালন করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় জাতীয় সড়কের পাশে খোলামেলাভাবে বিক্রিও হচ্ছে। এদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেবে বন দপ্তর, প্রশ্ন জনমনে।
এখানে একটা প্যারাকিট আর একটা রেসাস ম্যাকাক তারা বাড়ির মধ্যে আটকে রাখছে এবং অনেকদিন ধরে খাঁচার মধ্যে আছে। তো খবর পাওয়ার পরে আমি যথারীতি আমার স্টাফ নিয়ে সেটা বাড়িতে আসি এবং রেড করি। তারপরে আমরা এখানে একটা রেসাস ম্যাকক এবং একটা প্যারাকিট পাই আমরা। তো তারপরে আমরা সিজ করি এবং আমরা জিজ্ঞাসাবাদের করে জানতে পারি যে এখানে যে বীরধেন্দু দেবনাথ উনি এটা মানে মানে ক্যাপটিভিটিতে রাখছেন, আটকে রাখছেন। তো আমরা অ্যাজ পার অ্যাক্ট আমরা অ্যারেস্ট করছি।
দুটো মানে অ্যারেস্ট ফেরেস্ট হয়েছে কি?
হ্যাঁ, অ্যারেস্ট করছি আমরা, বীরধেন্দু দেবনাথকে অ্যারেস্ট করছি।
তো কী ধরনের অ্যাকশন নেওয়া যেতে পারে? এটা তো অ্যানিম্যাল এক্সপার্ট।
এটা ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের মধ্যে যেটা রেসাস ম্যাকক যেটা আছে, এটা schedule two animal. Schedule two animal যেহেতু আমি সিজ করছি এবং প্যারাকিটও সেম, তো ওই ক্ষেত্রে যেটা প্রভিশন আছে আমাদের সেই অনুযায়ী।
Bureau report, Tripura twenty four into seven.